বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি তীব্র বশীকরণ নিয়ে আসছি। যে কোনো নারীকে বা পুরুষকে আপনি খুব সহজেই বশীকরণ করতে পারবেন, স্বয়ং পরীক্ষিত একটি বশীকরণ। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। আজকের টপিকটা হলো তীব্র বশীকরণ। যে কোনো নারী বা পুরুষকে আপনি তাৎক্ষণিক বশীকরণ করতে পারবেন খুবই সহজে। নিয়মটা খুবই সহজ। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবার কাছে অনুরোধ, যে কোনো কাজে যদি আপনি মনোযোগ সহকারে করেন তাহলে অবশ্যই সে কাজটি সফলতা পাওয়া যায়। আজকের এই বশীকরণ কাজটি হলো, আপনি যে নকশাটা আমি দেব সেই নকশাটি আপনি একটি কালো মুরগির ডিমে অঙ্কন করবেন। ডিমে অঙ্কন করার পরে এই নকশাটা কালো মুরগির ডিমে আপনি অঙ্কন করবেন। অঙ্কন করার পরে যে নদীতে স্রোত আছে সেই স্রোতে আপনি ডিমটি ভাসাই দেবেন। তবে যদি নারী হয় তার মায়ের নাম অবশ্যই লিখবেন, তারপরে প্লাস দিয়ে আপনার নাম লিখবেন, নারীর নাম লিখবেন, ওনার নারীর মায়ের নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন। আর যদি পুরুষকে বশীকরণ করতে চান অবশ্যই পুরুষের বাবার নাম কিন্তু লিখতে হবে, মায়ের নাম, আপনার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি আপনি খুব সহজেই যে কোনো কারণে বশীকরণটি আপনি খুব সহজে করতে পারবেন। এই বশীকরণ কাজটি তাৎক্ষণিক হয়ে যাবে, কারণ এটি নিয়মটাও খুবই সহজ। আর নকশাটাও আপনি দেখতে পারতেছেন। এই নকশাটা আপনি মেশকো জাফরান কালি দ্বারা একটি কালো মুরগির ডিমে অঙ্কন করে সেখানে আপনি আপনার নাম প্লাস দিয়ে মেয়ের নাম, তারপরে মেয়ের মার নাম প্লাস দিয়ে আপনার বাবার নাম লিখে দিবেন আর নদীর স্রোতে ভাসাই দিবেন। ইনশাল্লাহ সেই নারী বা পুরুষ আপনার বশীভূত হয়ে যাবে। তবে অন্যায় কাজে এটা ব্যবহার করা যাবে না, কোনো অন্যায় কাজে এটা ব্যবহার করবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনি ক্ষতিগ্রস্ত হন আমাকে কিন্তু দায় দিতে পারবেন না এবং আমার চ্যানেলকে কিন্তু কোনো রকমের আইনি ঝামেলায় ফেলতে পারবেন না। মানুষের উপকারের স্বার্থে দেয়া কোনো মানুষকে ক্ষতি করার বা মানুষকে কষ্ট করার কোনো জিনিস আমি ইউটিউবে দিতে চাই না বা দেই নাই। শুধু মানুষের পাশে থাকার জন্য, মানুষকে ভালোবাসার জন্য, মানুষের জন্য উপকার হয় সেই কারণে। এখানে কোনো ব্যক্তিত্ব, কোনো টাকা পয়সা বা কোনো লেনদেনের কোনো সিস্টেম নাই, বা কোনো মানুষকে জোর জুলুম করে তার অর্থ হাতিয়ে নেওয়ার কোনো সিস্টেম এখানে নাই। সবাই, আর আমার সবার কাছে অনুরোধ, আমার ভিডিও দিয়ে যারা ইন্ডিয়াতে চ্যানেল খুলেছেন, অবশ্যই তার কাছে বলি ভাই, আপনার নিজের ক্ষমতায়, নিজের অভিজ্ঞতায় কিছু করেন। অন্যের ভিডিও চুরি করে আপনি ভিডিও ছাড়া এটা মোটেই কিন্তু ভালো কাজ নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বশীকরণ কাজটি অবশ্যই করবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন।